বারোটা বাজতে পাঁচ মিনিট দশ মিনিট বাকি। আমাকে হঠাৎ রিউ বলছে, খেয়ে দিয়ে শুয়েও পড়েছিলাম, হঠাৎ রিউ বলছে যে দোকানে চলো। আমি তো প্রথমে শুনে খুব অবাক হলাম, এত রাত্রিবেলা দোকানে কেন ডাকছে। দেখি যাই, বুঝতে পারছি কিছুটা। চলো, আগে আগে ওরা গেছে, তালা খুলছে দোকানের, পুরো রাত রাস্তা ফাঁকা।
লোক তো আমার, ও খেতে দেবে, আমি তো তার জন্য ডিউটিটা পেলাম।
ও ও সবাই, আমি বিছানায় শুয়েই পড়েছি, ঘুমিয়ে মানে ঘুমাই না এত তাড়াতাড়ি, শুয়ে শুয়ে ফোন ঘাটছি। রিউ বলে দোকানে চলো। কেন? দেখ মুখ দেখার একটা, সব পঙ্গপালও চলে এসেছে, আমি জানি না কিচ্ছু, সব প্ল্যান কখন করেছে কি জানি। বাবা সেই দেখছি তো, আমি তো হেভি সেলিব্রিটি।
আর একটু পর। না না,
এই যে ইনি ঘুমিয়ে পড়েছিল, এনাকে এখন তুলে নিয়ে যাচ্ছি। বাবারাও জেগে। আমার ক্যামেরায় কেউ ভিডিও করছে না, ফোনটা রাখো, দাঁড়া।
Happy birthday to you, मैं तो बुढ़ी हो गई।
एक साल और बढ़ गया, तुम जियो हजारों
Happy
Happy
साल।
happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pinki, happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday শয়তান ননদিনী, happy birthday to you.
ও খিদা পেয়ে যাবে, আর বলিস না।
ইয়ার মুটকি। এই হাততালি দিবি তো, বুবু একাই
দে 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 দে।
বাবাকে দিয়ে আগে বাবু আসো।
সবাই ভিডিও করতে ব্যস্ত।
আসো।
হ্যাঁ দাও দাও।
अभी हमारा ससुर जी मम्मी
হ্যাঁ
আমার বাবা এখনো ইয়াং আছে, দেখো
जी को
হ্যাঁ
দেখো
मधुमिता दास केक
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো, কেক লাগিয়ে
खिला रही है ससुर जी को।
দাও।
अभी किसको खिलाएगी केक?
হ্যাঁ হ্যাঁ
এই না, আগে আমার বড় মেয়ে।
बुबू सोना को खिला रही है।
না খাও খাও,
না না, দাও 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 দাও
এই না না না,
गंदी बात, गंदी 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 बात।
দাও, বড় মেয়েকে দাও।
ए फैनটা চালা, ফ্যানটা চালা।
ঘুরছি।
এই ফ্যানটা চালিয়ে দে।
রিউ ঘোর, রিউ ঘোর দাঁড়াই না তোকে।
ফ্যানটা মাম্মামকে খাইছো?
এ রিউ
আচ্ছা ঠিক আছে।
अभी सबको केक खिला रही है। सब सब
খাই না।
বেশি ভালোবাসা।
Hello my all love YouTube family, good morning সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের মধুও বিন্দাস আছে। আর আজকে হচ্ছে টেন্থ এপ্রিল, এখন অনেক দিন পরে আজকে সকালবেলা ক্যামেরাটা তুললাম, সময় পাই না, তো একটু ফাঁকা পেয়েছি এখন। আর তাছাড়া যেহেতু বার্থডে ব্লগটা মেমোরি হিসাবে আমার ইউটিউবের লাইব্রেরিতে রাখবো, তো সেই জন্যই আরও ক্যামেরাটা খুললাম, মানে আমার মধুমন ব্লগসের জন্য। আর আমার আরেকটা তো চ্যানেল রয়েছে মধুমিতার মনের কথা, সেখানে তো আমি রোজ দিনই ভিডিও দিই। দেখো সমাজে কিছু মানুষ নেগেটিভিটি ছড়াচ্ছে, তো আমরা কিছু মানুষ পজিটিভিটি ছড়াচ্ছি ছড়াচ্ছি কতটা মানুষের, যদি কোনো মানুষের কোনো কাজে লাগে লাগে তো সেই চেষ্টা করে চলেছি। হ্যাঁ, আমাদের অপোজিট, আমাদের হয়তো লোকজন কম দেখে, ভালো জিনিসের পিছনে ভালো জিনিস তো মানে বোঝোই তোমরা, ভালো জিনিসের ভিড় কম। তো যাই হোক, অসুবিধা কিচ্ছু নেই, আমরা আমাদের কাজ করে যাচ্ছি। তো সেই জন্য আমাদের ওই চ্যানেলটা, আমাদের মধুমিতার আমরা সকলে, হ্যাশট্যাগ আমরা সকলে, তো ওখানে তো আমি রোজই ভিডিও দিই। যাই হোক, যেটা বলছিলাম যে আজকে আমার জন্মদিন, তো এই ব্লগটা যাবে, তো সেই জন্যই সকাল সকাল আজকে একটুখানি মনে হলো তো তোমাদের welcome জানাই। কালকে রাত্রেবেলা রাত্রেবেলা আমি বারোটার সময় প্রায় ঘুমিয়েই পড়েছিলাম, মানে শুয়ে পড়েছিলাম, রাত্রে ঘুমাই না, শুয়ে পড়েছিলাম। তারপরে হঠাৎ করে দেখছি আমার বড় মেয়ে রিউ বলছে, মা চলো দোকানে যাবো। আমি কেন এত রাত্রে দোকানে কেন যাবো? যেই দোকানে যাবো বলেছে, তোমাদের মধু তো অতটাও ভোলা ভালা না, আর ওই ভোলা ভালা নাটকও করতে পারছে না, তো সেই জন্য বুঝলাম, তো উঠে রেডি হয়ে আসলাম। এসে দেখি যে এখানে সবাই রয়েছে, কবিতা, ঝুমা, রত্না, মিঠু, বৌদি, অন্নপূর্ণা বৌদি, তো সবাই দেখি কেক নিয়ে এসে এখানে দাঁড়িয়ে আছে। আর তারপরে আমি আবার আমার দোকানে আমার সাথে যে সবসময় সাথ দেয় টুম্পা, ও ঘুমিয়ে পড়েছিল, ওকে আবার ডেকে নিয়ে আসলাম। কেক কাটাকাটি হলো, মজা হলো, করে তারপরে বাড়ি গেলাম। তো যাই হোক, সকাল সকাল এখন নটার সময়, আমি সকাল নটায় আমি চলে এসেছি দোকানে। ঘুম থেকে উঠে এই যে চায়ের কাপ হাতে, চায়ের শেষ শেষ করলাম সবে, চায়ের কাপ হাতে চলে এসেছি। এটা আমার ভীষণ প্রিয় জায়গা। আর কালকে কালকে সারাদিন ভীষণ মায়ের কথা খুব মনে পড়েছে। কি বলবো, মায়ের কথা ভীষণ কালকে সারাদিন মনে পড়েছে।
সন্তানের সন্তানের জন্মদিন, এটাতে মনে হয় আমি এখন ফিল করতে পারি যে এটাতে মনে হয় একটা মাই সব থেকে খুশি হয়। তো মা যখন আমার জন্মদিনে থাকতো তখন এই এত বছর, এই প্রথম বছর, এই প্রথম বছর জন্মদিনে মা নেই। মা যতদিন ছিল আমার মেয়েদের সারাক্ষণ মনে করাতো এক সপ্তাহ আগে থেকে যে সে এঞ্জেলকে বলতো, রিউকে বলতো যে মাম্মামের তো জন্মদিন, তো বাবা এসেছিল, তো একটু মার জন্য এই ফটোতে দেওয়ার জন্য একটু মালা আনতে বললাম বাবাকে। তো যাই হোক, মা থাকছিল যখন, তখন মা এক সপ্তাহ দু সপ্তাহ আগে থেকে এঞ্জেলকে, রিউকে বলা শুরু করে দিত যে মাম্মামের তো জন্মদিন, মাম্মামের তো জন্মদিন। তো যাই হোক, মেয়েরা, আমার মেয়েরাও আমাকে যথেষ্ট ভালোবাসে। মেয়েরা শুধু বলবো কেন, অনেকেই ভালোবাসে। তো বেশিরভাগ মানুষ আমাকে ভালোবাসে, দুই এক কয়েকজন ছাড়া। এটাই দরকার, সবার আশীর্বাদ যেন কুড়াতে পারি জীবনে, এটাই মনে করি। এই জীবন যখন পেয়েছি তখন যেন সব মানুষের প্রিয় তো হতে পারবো না, কিন্তু কোনো মানুষের যেন আমি কি বলবো ঘৃণা না পাই, অভিশাপ না পাই, এমন কোনো কাজ করবো না যে মানুষ আমাকে অভিশাপ দেবে। বরং চেষ্টা করি এমন কাজ করার জন্য যাতে মানুষ আশীর্বাদ কুড়াতে পারি। আমার একটা এটা খিদে বলতে পারো, যে সবসময় মনে হয় যে কি করলে মানুষের, কোন কোন মানুষের জন্য কি করলে একটু আশীর্বাদ পাবো, আশীর্বাদের লোভ বলতে পারো। কারণ আমি জানি ব্লেসিংস, প্রত্যেকের ব্লেসিংস জীবনে ভীষণ দরকার। যে কোনো যে কোনো মানুষের কি বলবো, আমাকে একজন বলেছে যে যদি কেউ মানে মৃত হয়ে যায়, তখন কেউ যদি চলে যায়, পরলোক গমন করে, তো তার সামনে কোনো মিষ্টি ফিষ্টি এগুলো দিতে না, কারণ সে আমাকে যে লজিক দিয়ে বুঝিয়েছে আমার মনে হয়েছে যে হ্যাঁ সত্যি না দেওয়াই উচিত। কারণ সেই মানুষটা, আমার মা বিশেষ করে মিষ্টি খেতে ভীষণ ভালোবাসতো আমার মতোই, তো খেতে পারবে না, একটা ইসে থাকবে, কষ্ট হবে, তো সেই জন্য শুধু ধূপকাঠি আর মালা দিতে, তো সেটাই দেবো। আর এখন তো দোকানে থাকবো, দোকান থেকে বাড়ি যাবো। বা সেরকম কিছু স্পেশাল কিছু না, মানে আমার বাড়িতে আমি আমি মনে করি যে স্পেশাল কিছু আমার মনে হয় না করতে হবে। ও তো বাড়ি যাব, দেখি কি রান্নাবান্না করি নর্মালি রোজকার মতো। তারপরে বিকালবেলা আবার <laughs> একটুখানি ইসে আছে, ঘোরাফেরা আছে, কেক কাটাকাটি আছে। তো চলো দেখি যতটা পারি শেয়ার করবো, সেরকম যা যা হবে মোটামুটি টুকটাক শেয়ার করব। আর আজকে সকাল সকাল একটু ইচ্ছা হলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তোমাদের সবাই কে কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। অনেকদিন পর পর ভিডিও দিই, তাও তোমাদের সামনে এরকম সামনে এসে কথা বলা হয় না। ভেবো না আমি কাউকে ভুলে গেছি, সবাইকে মনে রেখেছি, মনে আছে। কিন্তু এই যে দেখছো দোকান, দোকানের জন্য সংসার, দোকান সব কিছু সামলে তোমাদের তোমাদের যে ভিডিও দেখবো সেটা সময় হয় না। তবে বেশিরভাগ আমার প্রিয় মানুষরাই আমার সাথে ইনস্টাগ্রামে, ফেসবুকে আছে যাদের। তো চলো দিন শুরু করে দিয়েছি, সারাদিন মোটামুটি টুকটাক যা হবে শেয়ার করব, দেখতে থাকো, সঙ্গে থাকো। ও যেটা বলছিলাম যেটা বলছিলাম যে অনেক প্রিয় মানুষরাই আমার, তোমরা যারা ইউটিউবে আছো, আমার ইউটিউবেরও অনেক ভালোবাসার মানুষ রয়েছে, তারা তাদের সবার সাথেই মোটামুটি ফেসবুক ইনস্টাগ্রামে যোগাযোগ আছে, দেখি যে ভিডিও ছাড়ছো বা রিল করছো, তো সেই হিসাবে দেখি সবাই ভালোই আছো, ভালো থাকো, ঈশ্বরকে কামনা করি সবাই যে যেখানে আছো সুস্থ থাকো, হাসি খুশি থাকো। চলো এইভাবেই আজকে দিনটা শুরু করে দিয়েছি, যেমন যেমন যাবে যতটুকু আছে ততটুকু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো সঙ্গে। এখন বার্থডে গিফট আনবক্সিং করছি। গিফট আনবক্সিং করতে দারুণ লাগে। ওর বিলেটেড হ্যাপি বার্থডে আর আমার হ্যাপি বার্থডে গিফট।
এসে এরম কর। হ্যাঁ
ও মা, এটাই তুই নিবি, ওই আমি নেবো।
না, যে যেটা খুশি সেটাই হবে।
এই আমার এত ছোট ছোট কাপ চলে না।
এটাও ছোট।
ও কাপ, মিঠু কাপ ভাঙে পেয়েছি। এখন আবার একটা গিফট আমার, এটা কাকে দিয়েছে?
দেখো কি এটা
বয়স হয়েছে তো চশমাটা পরে লই।
বয়স হয়েছে ওইটাই।
বয়স কত হলো সবাই কমেন্ট করে বলো।
বলে দি।
না কেন বলবি? হ্যাপি বার্থডে রিউ বুবু। হুম হ্যাঁ হ্যাঁ কেন?
অফার করেছে।
হুম হুম হুম
হুম হ্যাঁ
নেবো না, সরি সরি নেবো না, খুলবো না, নিয়ে না, খুলে খুলে
অত কি হুম নাও না
নিয়ে শিকার नहीं कर सकते, সরি। না ওই টাকা দিবি খুলে কেন? হ্যাঁ খুলে কেন দেই?
না দিদি খুলে দে।
আমি তো ভাবিনি কোনোদিন। হ্যাঁ খুলে ও বেশ, আমি তো কোনোদিন ভাবিনি।
একটু ধর না আবার। দেখি
লোককে দেখতাম পরে দুঃখ ছিল না, কিন্তু আমারও হবে এটা ভাবিনি।
ইচ্ছা ছিল তোমার।
ওয়াও হ্যাঁ
চার্জ
এত দাম কি
উপর দিয়ে বেরোবে।
কম দামও না বেশি দামও
নাকি? সে আদিবাবু ভিডিও কল করেছিল।
ও পিঙ্ক
কালারটা খুব সুন্দর,
সবাই জানে। স্মার্ট ওয়াচ
কি সুন্দর। ও মা, এটা আমার খুব সুন্দর হয়েছে। কত দাম বল?
দাম তো হ্যাঁ
বুঝতে হবে না,
কি জামা বাবা, কি জামা!
সত্যি কেমন মারামারি হয়ে যাচ্ছে,
ওই হাতে ওই হাতে একটা চোখ
মারবি এটা।
করে
খুব সুন্দর হয়েছে।
চালু করো,
কেমন করে করে বাদ বাকি কর, বন্ধ কর ক্যামেরা, বন্ধ কর।
সাইড দিয়ে সাইড দিয়ে করো, সাইড দিয়ে।
এই দেখো আমি ভীষণ খুশি, কিন্তু কোথাও একটা
করো।
ঠিক আছে কি করবো দেখছি। হ্যাঁ এখন একসেপ্ট করবো, কি করবো করাটা উচিত হবে।
নয়েজ কম কেন?
তুই চেয়েছিস? সত্যি কথা বল।
ডিভাইসটা অ্যাড করতে হবে।
তো দুপুরবেলা তো দেখলে খাওয়া দাওয়া হলো, হালকাই করেছি। আর বাড়ি গেছি দোকান থেকে দুটোর সময়, দুটো না ঠিক দেড়টার সময়। তো বাড়ি গিয়ে আর সেরকম মানে হালকা খাবারই করেছি। প্রথম কথা সময় ছিল না, দ্বিতীয় কথা যেতে হবে, তো বিকেলে খাওয়া মানে রেস্টুরেন্টে খেতে যাব, তো সেই জন্য এই বেলাটা একটু হালকা ফুলকাই খেলাম, আর বিশেষ করে সময়ও ছিল না। তো একটা পুরনোই শাড়ি পরে নিয়েছি, অনেক দিনের শাড়ি। অ্যাকচুয়ালি নতুন শাড়ি কেনার কোনো লাভ নেই, কারণ পুরোনো শাড়িগুলো কি হবে, ওগুলো তো পরতে হবে, তো সেই জন্য এটা পরেছি।
আর এক মিশে যাব, তোমার ইচ্ছা আছে বিশ্ব বাংলায় সবাইকে ডেকে ওখানে কেক টেক কাটা হবে, মানে এটাই প্ল্যান করা রয়েছে। তো ও এই যে দেখো এঞ্জেল আর ইউর দেওয়া গিফটটাও পরে নিয়েছি, আর মিঠুর দেওয়া, আমার বৌদি মিঠুর দেওয়া লিপস্টিকটাও পরে নিয়েছি। হ্যাঁ, সবার জন্মদিনের যা যা গিফট সব কিন্তু পরে নিয়েছি। আমাকে কেমন লাগছে বলো? ভালো হলো, ভালো তো ভালো, বলো বলো, খুব সুন্দর, খুব সুন্দর। চলো আবার যখন যখন যেরকম যাবে যতটুকু পারবো আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করবো। জানি না কবে যাবে এই ব্লগ, এখনো পাড়ার নন্দ উৎসবের ব্লগই এখনো দিতে পারিনি। সবে বকখালির ভিডিও দিয়েছি, এডিট করে সময় হয় না।
বলো তারিখটা বলে দাও তোমার এখন এখনো তারিখ
আজকে টেন্থ এপ্রিল, ঠিক আছে, কিন্তু জানি না এটা কত এপ্রিলে, আদৌ এপ্রিলে পোস্ট হবে কিনা। যাই হোক, লেট হলেও তোমরা দেখো, দেখো তো অবশ্যই, তো দেখো। তোমাদের সবাইকে আমার তরফ থেকে আজকে আরো আরো অনেক অনেক ভালোবাসা, সব সময় ভালোবাসা থাকে, আর বড়দেরকে শ্রদ্ধা। চলো বন্ধুরা, এই যে খাবারটা দেখছো, এটা হচ্ছে রাবড়ি। এটা আমার এক আমার জন্মদিনে আমার খুব কাছের আর খুব প্রিয় একজন মানুষ আমার জন্য নিজে হাতে তৈরি করে নিয়ে এসছে। সত্যি এটা আমার বড় পরম তৃপ্তি, পরম প্রাপ্তি যে আমাকেও কেউ এত ভালোবেসে আমার জন্য কিছু বানিয়ে এনেছে। আর এতটাই টেস্টি, আমি সত্যি বলছি, একটু বাড়িয়ে বলছি না, যে আমি এর আগে কখনো হাতে তৈরি, ঘরে তৈরি এত সুন্দর একটা সুইট ডিশ আমি আগে কখনো খাইনি। দুর্দান্ত টেস্ট হয়েছিল, তোমাদের বলে বোঝাতে পারবো না। আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমার জন্য বানিয়ে এনেছিল তার ভালোবাসার হাতের ছোঁয়ায় বানিয়ে নিয়ে এসেছিলো, তো ভীষণ খুব ভালো হয়েছিল খেতে। তো আমি আপ্লুত, আর যে বানিয়েছে তার জন্য আমার অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা।